হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। এই গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আর শরীরকে ঠান্ডা রাখার জন্য আমি নিয়ে এসেছি একদম দোকানের মতো ম্যাঙ্গো পান্না রেসিপি। কারণ এই গরমে যাতে শরীর ঠান্ডা থাকে সেই জন্য কিন্তু খুবই উপকারী একটা রেসিপি হচ্ছে ম্যাঙ্গো পান্না। এর জন্য আমি এখানটায় কাঁচা আম কেটে নিয়েছি, নিয়েছি এক বাটি পুদিনা পাতা, এক কাপ চিনি, এখানটায় যে চাকা দেখতে পাচ্ছ এটা কিন্তু বিট নুন, নিয়েছি কিছু গোলমরিচ আর লঙ্কা গুঁড়ো। এই বিট নুনটা গুঁড়ো করে নিয়েছি, গোলমরিচটাও গুঁড়ো করে নিয়েছি। এই চাকা বিট নুন ইউজ করলে না বন্ধুরা, তোমরা দেখবে খুব সুন্দর একটা সেন্ট আসে, যেটা কিন্তু প্যাকেটের বিট নুনে তোমরা পাবে না। তোমরা কিন্তু এই চাকা বিট নুনটা ইউজ করো। এখানটায় আমি এই যে আমটা দিয়ে দিলাম প্রেশারে, তার সাথে অর্ধেকটা চিনি আমি দিয়ে দিলাম প্রেশারে আমের সঙ্গে, আর বাকি অর্ধেকটা কীভাবে ইউজ করবো সেটা পরে দেখাবো। আর সামান্য জল দিয়ে এবার আমি প্রেশারটা আটকে এখানে তিনটে মতো সিটি দেবো। তিনটে সিটি দিয়ে আমটা সিদ্ধ করে ফিরে এলাম। আম কিন্তু অলরেডি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার জারে এখানটায় দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আম, তার সঙ্গে যে জলটা দিয়েছিলাম সেই জলটাও কিন্তু দিয়ে দিতে হবে। এবার ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো, বিট নুন যেটা রেখেছিলাম সেই বিট নুনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পুদিনা পাতা। পুদিনা কিন্তু খুবই উপকারী, শরীর ঠান্ডা রাখে, হজম করতে সাহায্য করে। এইবার এখানটায় কালারটা খুব সুন্দর দোকানের মতো আনার জন্য আমি সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে অপশনাল, তোমরা না যদি চাও তাহলে কিন্তু ফুড কালার না দিলেও পারবে। দেখো খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে ফিরে এলাম। কালারটা দেখতে পাচ্ছ তো কি দুর্দান্ত এসছে। এবার লাগছে ম্যাঙ্গো পান্নার একটা স্পেশাল মশলা। এর জন্য এক চামচ জিরে, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা আর লাগছে চারটে গোলমরিচ। এবার কড়াই গরম করে এতে এই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, জিরে কিন্তু হজম করায়, শরীর কিন্তু ঠান্ডা রাখে, আর গোলমরিচ কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর এদিকে মশলা ভাজা হয়ে গেছে, মশলাটাকে আমি হাফ ডাস্ট করে নেব। আর বাকি চিনিটা এখানটায় আমি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে জল দিয়ে আমি এটাকে ফুটতে দিয়েছি। তো দেখো হালকা বলক উঠতেই এখানে যে আমের মিক্সচারটা করা ছিল আম পুদিনার, সেই মিক্সচারটা দিয়ে দিলাম। তো মিক্সচারটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো পাঁচ মিনিট ফোটানোর পর ফিরে এলাম বন্ধুরা। কতটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ তো, যতটা ছিল তার থেকে কিন্তু একটু শুকিয়েছে। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। এটা তোমরা যতটা ফুটিয়ে নেবে বন্ধুরা ততটাই কিন্তু ভালো থাকবে জিনিসটা, অনেক দিন পর্যন্ত তোমরা কিন্তু রেখে খেতে পারবে। তো সেই জন্য এটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যেহেতু এখানটায় পুদিনা পাতা দেয়া, সেজন্য ভালো করে না ফোটালে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি আরও দশ মিনিট মতো ফুটিয়ে তোমাদের সামনে ফিরে আসছি বন্ধুরা। তো দশ মিনিট পর দেখো বন্ধুরা কালার কতটা চেঞ্জ হয়েছে, আর দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর হয়েছে কালার, আর ফুটেও উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুটে ফুটে অনেকটা কিন্তু ঘন ঘন হচ্ছে।
তো এইবার আরও ভালো করে দশ মিনিট ফুটিয়ে নেবো। ফিরে আসবো আরও দশ মিনিট বাদে। আরও দশ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখো একদম কিন্তু দোকানের মতো থিকনেস হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে আমি কিন্তু এটাকে বাটিতে ঢেলে নিয়েছি। তো দেখো বাটিতে ঢালার পর কালার কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। আর এখানটায় আমি নিয়ে নিয়েছি কিছু আইস কিউব, আর লাগছে যে মশলাটা ছিল সেই মশলাটা হাফ ডাস্ট করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একদম ঠান্ডা জল। প্রথমে আইস কিউব গ্লাসে দিয়ে দিলাম, এরপর এখানটায় মশলাটা দিয়ে দিলাম দু চামচ, তারপর এখানটায় ম্যাঙ্গো পান্নাটা দিচ্ছি। দেখো বন্ধুরা ম্যাঙ্গো পান্নাটা ঠান্ডা হওয়ার পর কতটা জমে গেছে। এখানে আমি পাঁচ চামচ মতো ম্যাঙ্গো পান্না দিয়ে দিলাম। তারপর এখানটায় আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। তা জল দেওয়ার পর একটুখানি আমি ঘেটে নিলাম, নিয়ে ওপর থেকে একটু পুদিনা দিয়ে আমি সার্ভ করলাম। দেখো বন্ধুরা দেখে লোভ লাগছে তো, মনে হচ্ছে তো একদম দোকানের কেনা। এটা তোমাদের বাড়িতে কোনো রিলেটিভ আসলে বা কোনো অতিথি আসলে তাদেরকে যদি দিয়ে আপ্যায়ন করো না, তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো, এতটা টেস্টি হয়। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা একদম এই জিনিসটা ঘরে বানিয়ে খাও, কোনো কেমিক্যাল ছাড়া। দেখবে সত্যিই খুব ভালো লাগে আর শরীরও খুব ভালো থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমাকে আর কি কি ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার চ্যানেলকে আরও বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ।